না, আফগান রূপকথাটা সেমিফাইনাল থেকে আর লম্বা হলো না। তবে তারা যা অ্যাচিভ করেছে সেটাকে ছোট করে দেখার কি কোনো উপায় আছে? এই সেমিফাইনালে তারা মাত্র 56 রানে অল আউট হয়ে গেছে শুধুমাত্র এই একটা কারণে। বিশ্বকাপ শুরুর আগে যদি আপনাকে জিজ্ঞাসা করা হতো যে সেমিফাইনালে কোন চারটা দল থাকবে, সবার লিস্টেই ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই তিনটা দল কিন্তু ছিল। চতুর্থ দল কেউ বলছে Pakistan, South Africa, West Indies, New Zealand, অনেক নাম এসেছে, কিন্তু আফগানিস্তানের নাম কিন্তু কেউ আনেনি। আফগানিস্তান শুধু যে চতুর্থ দল হিসেবে এসেছে তা না, তারা অস্ট্রেলিয়ার জায়গা নিয়েছে সেমিফাইনালে। কটা দিন হলো ক্রিকেট খেলা শুরু করেছে তারা, এর মধ্যেই বিশ্বকাপের সেমিফাইনাল। কিভাবে কিভাবে হলো আফগানিস্তান ক্রিকেটের এই উত্থান? আজকের গল্পটা সেটা নিয়েই। সবসময় দারিদ্র আর যুদ্ধে জর্জরিত আফগানিস্তানে সর্বপ্রথম ক্রিকেট খেলা হয়েছিল 1839 সালে, প্রথম অ্যাংলো আফগান ওয়ারের সময়। কিন্তু তখন খেলাটা শুধুমাত্র ব্রিটিশরাই খেলতো, আফগানিস্তানের লোকজন খেলাটাকে খুব একটা পছন্দ করতো না। আফগান লোকজন খেলাটাকে পছন্দ করা শুরু করেছে লেট 1990s এর দিকে, যখন তারা ওই যুদ্ধের কারণেই তাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে শরণার্থী শিবিরে আশ্রিত অবস্থায় ছিল। ওই রিফিউজি ক্যাম্পের মধ্যেই আফগানরা সর্বপ্রথম ক্রিকেট খেলা শুরু করে। মূলত তখন তারা ক্রিকেট খেলতো তাদের মনটাকে এই অস্থিরতা থেকে ডাইভার্ট করার জন্য, একটা মেন্টাল পিস খোঁজার জন্য, এবং সেখানেই কিন্তু তাদের মধ্যে ক্রিকেটটা জনপ্রিয় হয় এবং আস্তে আস্তে খেলাটা তাদের দেশে ঢোকে এবং দাবানলের মতো এর জনপ্রিয়তা পুরো আফগানিস্তানে ছড়িয়ে পড়ে। 1995 সালে সর্বপ্রথম আফগানিস্তান ক্রিকেট বোর্ড গঠিত হয়। 2001 সালেই আইসিসির অ্যাফিলিয়েট মেম্বার তারা হয়। এখন এই অ্যাফিলিয়েট মেম্বারটা হচ্ছে কি অ্যাসোসিয়েট মেম্বারের আগের পার্ট। তারা আইসিসি রেকগনাইজ করবে তাদেরকে, কিন্তু আইসিসির কোনো মিটিংয়ে তাদের কোনো ভোটিং পাওয়ার অথবা ক্রিকেটের কোনো নিয়ম পরিবর্তনের ক্ষেত্রে তাদের কোনো প্রভাব থাকবে না। আর 2003 সালে এসিসি অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অ্যাসোসিয়েট মেম্বার অর্থাৎ সহযোগী মেম্বার হয় আফগানিস্তান। এসিসির মেম্বারশিপ পাওয়ার পর থেকে তারা নিয়মিত এসিসি ট্রফিগুলোতে অংশ নিতে শুরু করে, আর খুব বেশি সময় এখানেও তারা নেয়নি। 2006 সালেই তারা এসিসি ট্রফির সেমিফাইনালে উঠে যায়। সেই সেমিফাইনালে হংকং এর সাথে হারলেও চ্যাম্পিয়ন হতে তারা আর মাত্র একটা বছর সময় নিয়েছে। 2007 সালেই ওমানের সাথে জয়েন্টলি তারা চ্যাম্পিয়ন হয়। এত কম সময়ের মধ্যে আফগানিস্তান ক্রিকেটের এই উত্থান দেখে আইসিসি অনেক খুশি হয়ে যায় এবং খুশি হয়ে তাদেরকে 2009 সালে ওডিআই স্ট্যাটাস দিয়ে দেয়। ঝড়ের বেগে এগুতে থাকে আফগানিস্তান। 2010 টি20 বিশ্বকাপে তারা কোয়ালিফাই করে, আর এর পর থেকে এখন পর্যন্ত যতগুলো টি20 বিশ্বকাপ হয়েছে সবগুলোতে তারা অংশগ্রহণ করেছে। 2012 সালে সর্বপ্রথম আফগানিস্তান বড় কোনো টিমের সাথে খেলার সুযোগ পায়, সেটা হচ্ছে পাকিস্তান। সে ম্যাচটা তারা হেরে যায়। আর যেটা বলছিলাম যে ওই পাকিস্তান ছাড়া বড় কোনো টিমের সাথে কিন্তু আর খেলতে পারেনি, কারণ সেই লেভেলে তারা কিন্তু পৌঁছায়নি। সেই অবস্থার পরিবর্তন করতে একটা মাত্র টুর্নামেন্ট সময় নিয়েছে, 2011 থেকে 2013 ICC world cricket league championship. এই চ্যাম্পিয়নশিপের মর্যাদা অ্যাসোসিয়েট আর অ্যাফিলিয়েট কান্ট্রিগুলোর কাছে আরো বেশি ছিল, কারণ এই চ্যাম্পিয়নশিপের টপ দুটো দল 2015 ওডিআই ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করতে পারবে। আয়ারল্যান্ড এই টুর্নামেন্ট থেকে 1 নম্বরে কোয়ালিফাই করেছে এবং তাদের পিছু পিছু 2 নম্বরে থেকে আফগানিস্তান কোয়ালিফাই করেছে। স্কটল্যান্ড, নেদারল্যান্ড, ইউএই, কেনিয়া এই টাইপের টিমগুলোকে পেছনে ফেলে। এরই মাঝে 2013 সালে তারা আইসিসির সহযোগী সদস্য অর্থাৎ অ্যাসোসিয়েট মেম্বার হয়ে যায়। আর এই খুশির খবরটা তারা গ্র্যান্ড স্টাইলে সেলিব্রেট করে 2014 সালের এশিয়া কাপে বাংলাদেশে এসে বাংলাদেশকে তারা ওয়ানডে ম্যাচে হারিয়ে যায়। 15 বিশ্বকাপে কোয়ালিফাই তো করলো, এর পরের রাস্তাটা আফগানদের জন্য অনেক কঠিন ছিল, কারণ বড় দলগুলোর সাথে খুব একটা খেলার অভ্যেস কিন্তু তাদের তখনও ছিল না। যদিও তাদেরকে বাহবা দিতে হবে যে নিজেদের প্রথম বিশ্বকাপে প্রথম জয়টা কিন্তু তারা তুলে নিয়েছে ঠিকই, একেবারে নখ কামড়ানো শ্বাসরুদ্ধকর টান টান উত্তেজনার একটা ম্যাচে স্কটল্যান্ডকে হারিয়ে। 2016 টি20 বিশ্বকাপ আফগানিস্তানের জন্য একটা বিশাল স্টেপ এহেড ছিল। গ্রুপ পর্বে, যেটাকে মূলত কোয়ালিফায়ারও বলে থাকেন অনেকে, জিম্বাবুয়ে, স্কটল্যান্ড এবং হংকংকে টপকে গ্রুপের টপার হয়ে তারা সুপার টেনে কোয়ালিফাই করে। সুপার টেনে 5 দলের মধ্যে তারা 5 নম্বরে ছিল, কিন্তু একটা জয় তারা তুলে নিয়েছিল, সেই জয়টা ছিল সেবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। আইসিসি আফগানিস্তানের এই প্রোগ্রেস দেখে পরের বছরই অর্থাৎ 2017 সালে তাদেরকে টেস্ট স্ট্যাটাস দেওয়া দেয়, অর্থাৎ আয়ারল্যান্ড এবং আফগানিস্তান একসাথে টেস্ট স্ট্যাটাস পায়, অর্থাৎ তারা দুজনেই কিন্তু আইসিসির ফুল মেম্বারশিপ পেয়ে যায়। টেস্ট খেলতে নেমে প্রথম টেস্টে শক্তিশালী ভারতের বিপক্ষে খুব বাজেভাবে হারে তারা, কিন্তু নিজেদের দ্বিতীয় টেস্টেই তারা তাদের প্রথম টেস্ট জয়টা তুলে নেয়। এখন আপনি বলতে পারেন দ্বিতীয় টেস্টের প্রতিপক্ষ ছিল আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড এবং আফগানিস্তান একই সাথে টেস্ট স্ট্যাটাস পেয়েছে, এ আর এমন কি? তাহলে জেনে রাখুন, তৃতীয় টেস্ট তারা সেই টেস্টটাও জিতেছিল, আর সেই টেস্টটা ছিল বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের মাটিতে। 2018 অনূর্ধ্ব 19 বিশ্বকাপ আফগানিস্তানের জন্য খুব সিগনিফিকেন্ট ছিল। সেবার তাদের সাফল্যই ছিল সেটা বলা যেতে পারে, কারণ আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে তারা গিয়েছে, সেমিফাইনালে গেলে অস্ট্রেলিয়ার সাথে তারা হেরে গিয়েছে। তবে সেই ব্যাচ থেকে উঠে এসেছে আফগানিস্তানের এক ঝাঁক প্রতিভাবান প্লেয়ার। কারা কারা ছিলেন সেই লিস্টে? রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, মুজিবুর রহমান, নাভিনুল হক, আজমতুল্লাহ ওমরজাই। সুতরাং বুঝতেই পারছেন যে বর্তমান দলটার একেবারে মেরুদণ্ড কিন্তু এসেছিল এই 2018 আন্ডার-19 ব্যাচটা থেকে। 2019-এ এসে আফগানিস্তান তাদের সর্বপ্রথম ইন্টারন্যাশনাল কোনো টুর্নামেন্ট, ইন্টারন্যাশনাল কোনো ট্রফি জয় করে, সেটা ছিল 2019 বিশ্বকাপের কোয়ালিফায়ার এবং ফাইনালে আবারও তারা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দেয় এই ট্রফি জয়ের পথে। কিন্তু বিশ্বকাপের মূল পর্বে এসে তাদের অবস্থাটা একটু বেগতিক হয়ে যায়। 9টা ম্যাচের মধ্যে প্রত্যেকটাতেই তারা খুব বাজেভাবে হেরে যায়। এরপর 2021, 2022 টি20 বিশ্বকাপটাও তাদের দুঃস্বপ্নের মতো কাটে। 2021 বিশ্বকাপে দুটো জয় পেয়েছিল বটে, তবে স্কটল্যান্ড আর নামিবিয়ার বিপক্ষে সেই দুটো জয়কে কেউ আসলে অত বড় করে দেখছিল না, কারণ ততদিনে অ্যাসোসিয়েট কান্ট্রিগুলোর থেকে আফগানিস্তান অনেক এগিয়ে গিয়েছে। সুতরাং নেক্সট লেভেলে যেতে হলে আফগানিস্তানকে আসলে বড় একটা দলকে হারাতে হতো, যেটা 2021 বিশ্বকাপে তারা করে দেখাতে পারেনি। 2022-এর অবস্থা তো আরো খারাপ ছিল, একেবারে জয় শূন্য একটা টুর্নামেন্ট তাদেরকে কাটাতে হয়েছে। আয়ারল্যান্ডের সাথে ম্যাচটা যেটা তাদের হয়তোবা জেতার কথা ছিল, সেই ম্যাচটাও বৃষ্টিতে ভেসে গেছে। 2019, 2021, 2022 টানা তিনটা বৈশ্বিক আসরে মুখ থুবড়ে পড়লো আফগানিস্তান। তাদের ফ্যানরা কিন্তু একদমই খুশি না, কিন্তু তারা তখনও তো জানে না যে 2023 এবং 2024-এ তাদের জন্য কি চমক অপেক্ষা করছে। 2023 বিশ্বকাপ শুরুটা আফগানিস্তানের নড়বড়েই ছিল, বাংলাদেশের সাথে হেরেছে, ইন্ডিয়ার সাথে হেরেছে। তখন সবাই ভাবছিল যে ওই আসলে বাইরের টুর্নামেন্টে অনেক হাকডাক করে এসে বড় টুর্নামেন্টে আবারও হোঁচট খাবে আফগানিস্তান। কিন্তু ক্রিকেট বিধাতা বললেন যে না, আফগানিস্তানের দিকে আমি এখন মুখ তুলে চেয়েছি। শুরু করলো তারা বিশ্ব চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারিয়ে। তার পরের ম্যাচে নিউজিল্যান্ডের সাথে বড় ব্যবধানে হেরে যায়, কিন্তু তারপরে টানা তিনটা জয় পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডের সাথে। এই তিনটা ম্যাচ সাথে ইংল্যান্ড, চারটা ম্যাচ জিতে ওই সময় হুট করে আফগানিস্তান সেমিফাইনালের রেসে নেমে পড়ে যে তারা তো সেমিফাইনাল কোয়ালিফাই করতে পারবে, এবং তারা অলমোস্ট তারা কোয়ালিফাই করেও ফেলেছিল, যদি না অস্ট্রেলিয়ার সাথে ম্যাচে ম্যাক্সওয়েলের উপরে জিন ভর না করত। ওই জায়গা থেকে আসলে আফগানিস্তান একটু হতাশ হলেও টুর্নামেন্টে তাদের অর্জনটাকে কিন্তু কম বলা যাবে না। টুর্নামেন্টে পয়েন্ট টেবিলে তাদের অবস্থান ছিল 6 এবং তারা 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সরাসরি কোয়ালিফাই করেছিল। এবং তাদের নিচে ছিল কারা? তাদের নিচে ছিল ইংল্যান্ড, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো দল। আর 2024 অর্থাৎ এবারের টি20 বিশ্বকাপে তারা কি করেছে আমরা সবাই জেনেছি, আমরা সবাই দেখেছি। যুদ্ধ, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, সরকারের কোনো সাপোর্ট নেই, এরপরেও আফগানিস্তান দলটা এত সাকসেসফুল কিভাবে হলো? ক্রিকেটারদের গোল্ডেন জেনারেশন, এটা কিন্তু বলাই যায়। রাশিদ খানের মতো বোলার তারা পেয়েছে, মোহাম্মদ নবীর মতো ভেটেরান এখনো খেলে যাচ্ছেন, সাথে রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, আজমাতুল্লাহ ওমরজাই, ফজল হক ফারুকি, গুলবাদিন নাইব, নাভিনুল হক, মুজিবুর রহমান, বিশাল বিশাল নাম তারা ইতোমধ্যে কিন্তু হয়ে গেছেন ক্রিকেট বিশ্বে। প্রতিবেশী অন্যান্য cricketing নেশনগুলোর সাপোর্ট, পাকিস্তান সাপোর্ট করেছে তাদের, ইন্ডিয়া সাপোর্ট করেছে তাদের, ইউএই সাপোর্ট করেছে, কিছুটা বাংলাদেশও সাপোর্ট করেছে। এই ফ্যাক্টরগুলো তাদের এগিয়ে যাওয়ার জন্য তো অবশ্যই সাহায্য করেছে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যেটা ছিল, সবচেয়ে বড় মোটিভেটিং ফ্যাক্টর যেটা ছিল, সেটা হচ্ছে আফগানিস্তানের মানুষ। আফগানিস্তান একটা ক্রিকেট ক্রেজি নেশন। বলা হয়ে থাকে আফগান কোনো কিশোর যদি আজ বিকেলে ক্রিকেট না খেলে তাহলে হয়তো সে মাদকাসক্ত হয়ে কোথাও পড়ে রয়েছে অথবা সে টেরোরিস্ট হয়ে গেছে। আফগানিস্তানের মানুষ ক্রিকেটের মধ্যে তাদের অস্থির জীবনের মধ্যে একটু স্থিরতা, একটু শান্তি খুঁজে পেতে চায়। আফগানিস্তানের জেনারেল ইলেকশন হলে মানুষ সেখানে ভোট দিতে যাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু আফগানিস্তানের রাস্তায় রাস্তায় ব্যাট বল হাতে মানুষ নেমে পড়বে এই নিশ্চয়তা কিন্তু সবাই দিতে পারবে। আর এই পাগল ক্রিকেট পাগল মানুষগুলোর জন্যই আফগানিস্তানের ক্রিকেটাররা মাঠে সর্বস্ব উজাড় করে দেয়। এক একটা জয়, এক একটা অর্জনের পর রশিদ, নবী তাদের মুখ থেকে আমরা কিন্তু শুনি যে তাদের মানুষের প্রতি ভালোবাসা থেকে, মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে তারা এভাবে মাঠে খেলেন। আফগানিস্তানের ক্রিকেটকে, আফগানিস্তানের ক্রিকেটের পথ চলাকে আপনি যদি বুঝতে চান, আপনাকে চারটা শব্দ বুঝতে হবে, চারটা শব্দের মাহাত্ম্য বুঝতে হবে: ইচ্ছা শক্তি, একাগ্রতা, পরিশ্রম এবং আত্মবিশ্বাস। এই চারটা জিনিস যদি আপনার সাথে থাকে, আপনাকে ঠেকানো সাধ্য কার?